হাজার বছর পুরনো এক নদী, যেটা কোনো এক কারণে শুকিয়ে গিয়ে মরুভূমিতে পরিণত হয়ে যায়, যেখানকার আশেপাশে কোনো কিছুই ছিল না। দূর দূরান্ত পর্যন্ত যতদূর চোখ যায় ততদূর পর্যন্ত এই মরুভূমিই দেখা যায়। এই মরুভূমির আশেপাশে কোথাও কোনো পানি ছিল না। সবসময় এখানে ছিল উত্তপ্ত রোদ, এমনকি আশেপাশে বিষাক্ত পোকামাকড় তো আছেই। তাই কেউ এই মরুভূমিতে একবার ফেসে গেলে তার এখান থেকে বেঁচে ফেরার মতো কোনো রাস্তাই ছিল না। এমনই এক ভয়ানক মরুভূমির মাঝখানে অবস্থিত ছিল ভয়ানক এক জেল, যেখানে বন্দী হয়ে আছে শত শত কয়েদিরা, যাদের জীবন যেন কাটছিল এক নরকের মাঝে। কারণ তাদেরকে প্রতিদিন উত্তপ্ত রোদের মধ্যে এই মরুভূমির মাঝখানে গর্ত তৈরি করতে হতো। এমনকি তাদেরকে ঠিকমতো খাবার পর্যন্ত খেতে দেয়া হতো না। যদিও তাদেরকে এখানে বন্দি করে রাখা হয় না, কিন্তু তারপরও তারা কোনোভাবেই চাইলে এখান থেকে পালাতে পারবে না। তবে কেন তাদের সঙ্গে এমন করা হয়? কেনই বা প্রতিনিয়ত তাদেরকে এখানে গর্ত খোঁড়ানো হয়? কি এমন রহস্য লুকিয়ে আছে এই জেলখানাতে? সেটাই আমরা দেখব আজকের এই মুভিটির গল্পে। তাহলে চলুন ঘুরে আসা যাক অদ্ভুত এক রহস্যময় জেলখানার গল্প থেকে।